দেখতে পাচ্ছেন হার্নিয়া কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা সবাই সতর্ক থাকব। এই শিশুটি হার্নিয়ার অপারেশন করেছিল এবং হার্নিয়া অপারেশন বা প্রত্যেকটা অপারেশনের পরে ড্রেসিং খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই বিষয়ে খুবই সতর্ক থাকবেন। আমরা জানাবো আপনাদেরকে হার্নিয়া কেন হয়। হার্নিয়া ছেলে বা মেয়ে উভয় দুজনেই হতে পারে, তবে ছেলেদের কিন্তু এই রোগটা বেশি হয়ে থাকে। বয়সের দিক দিয়েও কিন্তু এটা সিনিয়রদেরও হয় এবং ছোটোদেরও হতে পারে এটা। আর এটা যে কোনো জাতির হয়ে থাকে, তবে এর মাঝে আমেরিকানদের কিন্তু বেশি হয়ে থাকে এটা। আপনাদের হচ্ছে যাদের বংশ অনুযায়ী হয় বা পারিবারিক ইতিহাসের ক্ষেত্রেও যদি কারো থেকে থাকে, পরবর্তীতে অন্যরাও হতে পারে। যারা ধূমপান করে তাদের কিন্তু এই রোগটা বেশ অনেক হয়, পরিমাণ এটা অনেক বেশি। ধূমপানের মাধ্যমে এই রোগটা হতে পারে।
আচ্ছা উঠো।
কোষ্ঠকাঠিন্যের মাধ্যমে কিন্তু এই রোগটা হয়ে থাকে। তো যারা অপারেশন করেছেন, হার্নিয়া মানে অপারেশন হয়েছেন, পরবর্তীতেও কিন্তু এটা আপনাদের হতে পারে।
নামো।
তবে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।
শোনো, এর আগে তো তুমি ড্রেসিং করেছো, আজকেও ড্রেসিং করলা, ভালো লাগছে কোনটা তোমার কাছে?
আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা ডেলিভারি দেবো। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন।
তোমার কাছে
আমাদের এই বাচ্চাটা এখন কত সুন্দর হাসি খুশি।
দোনোটা ভালো লাগছে।
আর এই বাচ্চাটা কিন্তু মানে বেশ এক সপ্তাহ বিছানা থেকে উঠতে পারতেছিল না, শুধুমাত্র ড্রেসিংয়ের অভাবের কারণে।
হ্যাঁ, শুধু ওই মাছ যেটা ভালো লাগে না, তাই তো? ঢাকা মেডিকেল এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, তাই তো?
আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ঠিক আছে।